ওই চরমোনাইর ময়দান এমন একটা বরকতি ময়দান, ওই ময়দানে এমন বরকত আমার আল্লাহ তাআলা রেখেছেন। 3 দিন শায়েখে চরমোনাইর বয়ান, পীর সাহেব চরমোনাইর বয়ান, ওলামায়ে কেরামের বয়ান। যেই মানুষগুলো দৈনিক 10-20টা সিগারেট পান করত, ধূমপান করত, যেই মানুষটা দৈনিক মদ পান করত, গাঞ্জা খাইতো, জুয়া খেলতো, মাত্র 3টা দিন পীর সাহেব শায়েখে চরমোনাইর বয়ান, তাদের বয়ানের মাধ্যমে আমার আল্লাহ এমন ভাবে হেদায়েতের মালা পরিধান করা দিয়েছে। লম্বা লম্বা বড় বড় চুল, মাজারের খাদেম, অসংখ্য অগণিত আল্লাহ ভোলা বান্দাগুলো চরমোনাই 3 দিন যাওয়ার কারণে আমার আল্লাহ এমন ভাবে হেদায়েতের মালা পরায়া দিয়েছে, এখন তাদের চেহারার দিকে চাইলে মনে হয় তারা বড় বড় এক একজন মসজিদের ইমাম, মনে হয় তারা এক একজন ইমাম। এর আগে তাদের চেহারার দিকে চাইলে তাকাইলে মনে হতো, মনে হয় হনুমান। আমার আল্লাহ চরমোনাই পীর সাহেবের হাতে হাত দেওয়ার কারণে এমন ভাবে আমার আল্লাহ লাইন ঘুরাইয়া দিয়েছে, তাদের দিকে তাকাইলে মনে হয় তারা এক একজন কোনো না কোনো মসজিদের বড় ইমাম। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তলেহ তোরা তলেহ কুনাদ। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সালে তাআত বেরিয়া।
এক দলের মাথা এখন গরম, মুসলমানদের একাত্মতা দেখে। কয়েকদিন আগে জামাতের আমির মাওলানা ডক্টর শফিকুর রহমান সাহেব চরমোনাই গিয়েছেন, পীর সাহেব চরমোনাইয়ের হাতে হাত দিয়েছেন। কয়েকদিন আগে ঢাকা চরমোনাই আন্দোলন অফিসে বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব চরমোনাইর হাতে হাত দিয়েছেন। এখন নাস্তিক বেঈমানের মাথা বড় গরম,
তাদের এখন হুঁশ নাই।
তাদের এখন হুঁশ নাই।
ইসলাম মুসলমান যদি এক হয়ে যায়, ওই নাস্তিক বেঈমান যারা ইসলাম বিরোধী কথা বলে, ইসলামকে দুনিয়া থেকে বিদায় করার চেষ্টা করে, যারা ইসলামকে বাংলার জমিন থেকে বিতাড়িত করার নীল নকশা তৈরি করেছে এতদিন, এদের মাথা এখন গরম, এদের ঘুম নাই।
হয়ে যায়, করার চেষ্টা করে, যারা ইসলামকে জমিন থেকে বিতাড়িত করার নকশা তৈরি করেছে এতদিন, এদের মাথা এখন গরম, ঘুম নাই।
ইসলাম মুসলমান যদি এক হয়ে যায়, ওই নাস্তিক বেঈমানগুলো এই বাংলার জমিন থেকে পালায়ন করার জায়গা খুঁজে পাবে না।
ইসলাম মুসলমান হয়ে যায়, নাস্তিক বেঈমান বাংলার
ওই নাস্তিক বেঈমানগুলো পালাতে পারবে না,
ওই নাস্তিক বেঈমানগুলো পালাতে পারবে না,
এজন্য তাদের মাথা গরম হয়ে গেছে।
মাথা গরম হয়ে গেছে।
ইসলাম মুসলমানের বিরুদ্ধে বাজে রকমের কথা বলা শুরু করে দিয়েছে।
মুসলমানের বিরুদ্ধে বাজে রকমের কথা বলা শুরু করে দিয়েছে।
আল্লাহর ধরা বড় শক্ত ধরা।
আল্লাহর ধরা বড় শক্ত ধরা।
আল্লাহ তাআলা বলে, আমি ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না।
বলে, না, কিন্তু ছাড়ি না।
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আল্লাহ তাআলা বলে, আমার আযাব বড় কঠিন, আমার ধরা বড় শক্ত ধরা।
আমার আযাব বড় কঠিন, বড় শক্ত ধরা।
ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। আল্লাহ তাআলা বলে, আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না।
ছেড়ে দেই না।
ওই যে এক বছর আগে বরিশাল মেয়র নির্বাচনে শায়েখে চরমোনাইয়ের হাতে যেই কুলাঙ্গার হাত দিয়েছে, শায়েখে চরমোনাইয়ের শরীরে যেই কুলাঙ্গার আঘাত করেছিল, ওই কুলাঙ্গার কয়েকদিন আগে গ্রেপ্তার হয়েছে।
কুলাঙ্গার হাত দিয়েছে, আঘাত করেছিল, গ্রেপ্তার হয়েছে।
কুলাঙ্গার, ইসলাম এমন একটা শান্তির ধর্ম, মানুষ যদি ইসলামের ছায়াতলে আসে, মানুষ যদি ইসলামকে রাজনৈতিক ময়দানে দাঁড় করায়, মানুষ কিভাবে শান্তি পাবে?
কুলাঙ্গার। শান্তির ধর্ম, ইসলামের ছায়া চলে আসে, মানুষ ইসলামকে দাঁড় করায় শান্তি পাবে।
শায়েখের চরমোনাই সেদিন বরিশালে চোখের পানি ছেড়ে দিয়ে বলেছিলেন,
ছেড়ে দিয়ে বলেছিলেন,
এই নাস্তিকদেরকে,
এই নাস্তিকদেরকে,
এই ফেসিস্ট সরকারকে আমি গদির থেকে নামানোর আগ পর্যন্ত আন্দোলন থেকে পিছপা হব না।
সরকারকে পিছপা হব না।
আমার আল্লাহ কয়, নবীজি কয় হাদিসে কুদসির ভিতরে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হরব।
বিল হক।
আমার ওলিদের সাথে যারা দুশমনি করবা, আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধের ঘোষণা করে দিলাম।
আল্লাহ তাদের সাথে যুদ্ধের ঘোষণা করে দিলাম।
শায়েখে চরমোনাইর গায়ে হাত দেওয়ার পরে এক বছর যেতে পারে নাই, আমার আল্লাহ ওই ফেসিস্টদেরকে, ইসলাম বিরোধী নব্য লেডিস ফেরাউনকে এই বাংলার জমিন থেকে টানা হেসরা করে গদি থেকে বেজ্জতি করে নামিয়ে দিয়েছে, ঠিক কিনা?
গায়ে এক বছর যেতে পারে না, আমার আল্লাহ ইসলাম ফেরাউন বাংলার টানা হেসরা নামিয়ে
ইসলাম এমন একটা শান্তির ধর্ম।
ইসলাম এমন একটা শান্তির ধর্ম।
এরে মুসলমান, ভালো করে শুনে নাও, ইসলাম যদি ক্ষমতায় আসে, ইসলামী আন্দোলন যদি ক্ষমতায় আসে, ওলামায়ে কেরাম যদি ক্ষমতার চেয়ারে বসে, তোমরা কষ্ট পাইবা না, মানুষ এমন শান্তি পাবে।
ইসলাম ওলামায়ে কেরাম ক্ষমতার চেয়ারে বসে, মানুষ
এর চাক্ষুষ প্রমাণ হলো শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ ফয়জুল করিম দামাত বারাকাতুহুমের হাতে বরিশাল মেয়র নির্বাচনের সময় যেই কুলাঙ্গার হাত দিয়েছিল, কয়েকদিন আগে তাকে আটক করা হয়েছে।
কুলাঙ্গার হাত
শায়েখে চরমোনাই বলে তাকে আমি তো ক্ষমা করে দিয়েছি, আমি তো তাকে মাফ করে দিয়েছি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি তাকে মাফ করে দিয়েছি, আমার ভিতরে কোনো গোসা নাই, আমি তাকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছি।
মাফ করে দিয়েছি, আমার নাই, ক্ষমা ঘোষণা করে দিয়েছি।
ইসলাম মুসলমান যদি ক্ষমতায় আসে, কারণ তারা রাজনীতি করে না, তারা প্যাড নীতি করে না।
ক্ষমতায় আসে,
ইসলাম প্যাড নীতির পক্ষে না, ইসলাম করে রাজনীতি।
ইসলাম ইসলাম করে রাজনীতি,
অর্থাৎ ইসলাম মানুষের সঠিক হকগুলো, জনগণের সঠিক হকগুলো তাদের কাছে পৌঁছায়া দেওয়ার রাজনীতি ইসলাম করে, ওলামায়ে কেরাম করে।
হক জনগণের হকগুলো তাদের পৌঁছায়া দেওয়ার রাজনীতি ইসলাম করে, ওলামায়ে কেরাম করে, সেই রাজনীতি
সেই রাজনীতি নিয়ে ওলামায়ে কেরাম ময়দানে কাজ করতে চায়। এই যে আমাদের সামনে দৃষ্টান্ত আছে, লক্ষ্মীপুর কলমনগরের চেয়ারম্যান আল্লামা খালিদ সাইফুল্লাহ দামাত বারাকাতুহুম হাফিজাহুল্লাহ হযরত কয়েকবার চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে আমরা দেখেছি একজন আলেম চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর তার পায়ের ভিতরে স্যান্ডেল জুতা, তিনি নিজে সাইকেল চালাইয়া মানুষের দ্বারে দ্বারে জনগণের বাড়িতে গিয়ে সরকারি মাল পৌঁছে দিয়েছে, লঞ্চে যাতায়াত করে।
এই যে আমাদের সামনে দৃষ্টান্ত আছে, লক্ষ্মীপুর নগরের চেয়ারম্যান আল্লামা কয়েকবার নির্বাচিত আমরা দেখেছি আলেম নির্বাচিত ভিতরে মাল
আল্লামা খালিদ সাইফুল্লাহ সাহেব হুজুর ইউনিয়নের একজন চেয়ারম্যান হওয়ার পরেও লঞ্চে সাধারণ যাত্রীদের সাথে সে ডেগের ভিতরে শুইয়া এরপরে সে যাতায়াত করে, তার ভিতরে কোনো অহংকার নাই।
যাতায়াত করে,
নিজে সাইকেল চালাইয়া এরপরে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে সরকারি রিলিফের মাল তিনি পৌঁছিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
কিনা?
ইসলাম দৃষ্টান্ত স্থাপন করে।
ইসলাম স্থাপন করে।
ইসলাম এটা শান্তির ধর্ম।
ইসলাম এটা
ওলামায়ে কেরাম চুরি করে না, তারা বাটপারি করবে না, তারা মদের পক্ষে না, জুয়ার পক্ষে না, গাঞ্জার পক্ষে না, নারীবাজির পক্ষে না।
চুরি করে না, বাটপারি করবে না, তারা মদের পক্ষে না, জুয়ার পক্ষে না, গাঁজার পক্ষে না, নারীবাজির পক্ষে না।
ওলামায়ে কেরাম হলো কোরআন সুন্নাহর পক্ষে, আল্লাহর পক্ষে, দিন কায়েমের পক্ষে।
ওলামায়ে কোরআন পক্ষে, আল্লাহর পক্ষে, দ্বীন কায়েমের পক্ষে।
মানুষ কিভাবে শান্তিতে থাকতে পারে, কিভাবে শান্তিতে রাত্রে ঘুমাতে পারে, আরামে দিন কাটাতে পারে, ভাই ভাইয়ের হক কিভাবে বুঝে পাইতে পারে, ছেলে সন্তান মা বাবা একসাথে কিভাবে আরামে জীবন যাপন করতে পারে, এই মিশন নিয়ে ইসলাম ও মুসলমানদেরকে সামনে আগানোর জন্য, ইসলাম ও মুসলমান কিভাবে শান্তিতে দুনিয়ায় বসবাস করতে পারে, ইসলাম ক্ষমতায় আসলে শুধু মুসলমান নয়, শুধু ইসলাম নয়, যত রকম ধর্ম আছে সমস্ত ধর্ম অবলম্বীরা শান্তিতে দুনিয়ায় বসবাস করতে কিভাবে করতে পারে, এই পরিকল্পনাই হলো ওলামায়ে কেরামের, যার দৃষ্টান্ত আমরা বরিশালে দেখেছি।
মানুষ কিভাবে শান্তিতে থাকতে পারে, কিভাবে শান্তিতে রাত্রে ঘুমাতে পারে, আরামে দিন কাটাতে পারে, ভাই ভাইয়ের হক বুঝে পাইতে পারে, ছেলে সন্তান মা বাবা একসাথে কীভাবে আরামে জীবন যাপন করতে পারে, এই মিশন নিয়ে ইসলাম মুসলমানদেরকে সামনে আগানোর জন্য ইসলাম মুসলমান কীভাবে দুনিয়ায় বসবাস করতে পারে, ইসলাম ক্ষমতা মুসলমান নয়, ইসলাম নয়, ধর্ম আছে, সমস্ত অবলম্বীরা শান্তিতে দুনিয়ায় বসবাস করতে পারে, ওলামায়ে কেরামের যার আমরা বরিশালে দেখেছি, হিন্দুরা আন্দোলন বাংলাদেশের সেমিনারে, ইসলামী বড় বড় সমাবেশের মধ্যে বড় বড় হিন্দুরা বক্তব্য দেয়,
অসংখ্য হিন্দুরা ইসলামী আন্দোলন বাংলাদেশের সেমিনারে, ইসলামী আন্দোলন বাংলাদেশের বড় বড় সমাবেশের মধ্যে বড় বড় হিন্দুরা বক্তব্য দেয় যে চরমোনাইয়ের পীর সাহেব এখানে চেয়ারম্যান হওয়ার কারণে, তাদের হাতে দায়িত্ব আসার কারণে আমরা বিগত দিন শান্তি পাই নাই।
চেয়ারম্যান দায়িত্ব আসার কারণে আমরা শান্তি পাই নাই।
ইসলামী আন্দোলন চরমোনাইর পীর সাহেবের হাতে দায়িত্ব আসার পর আমরা যে পরিমাণ শান্তি পেয়েছি, আমরা শান্তিতে রাত্রে যাপন করি, শান্তিতে আমরা ঘরের দরজা মেলে খুলে আমরা ঘুমাই, আমাদের উপরে কোনো আক্রমণ আসে না, আমরা অনেক শান্তিতে আছি।
ইসলামী আন্দোলন দায়িত্ব আসার পর আমরা যে পরিমাণ শান্তি পেয়েছি, আমরা শান্তিতে রাত্রে যাপন করি, খুলে খুলে আমরা ঘুমাই, অনেক সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।